দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে শীত পড়তে অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের একটি শীতবস্ত্র চাদর কিংবা কম্বলের জন্য ঘোরাঘুরি করে কিন্তু সে সমস্ত প্রান্তিক পিছিয়ে পড়া অর্থনৈতিকভাবে দুর্বল অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সংগঠনের প্রতিষ্ঠাতা দিবসে পিটি শীতবস্ত্র কম্বল উপহার প্রদান করলেন বিশ্বপাড়ার উত্তর দমদম সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড সেলফ হেলথ অর্গানাইজেশন সংগঠন এবং তাদের আঠাশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে সোমবার বিকালে ছ নম্বর রেলগেটে নিজস্ব কার্যালয়ে কল্যাণ ভবনে অসহায় বৃদ্ধবিদ্ধাদের প্রীতি শীতবস্ত্র কম্বল উপহার প্রদান করা হয় উপস্থিত ছিলেন ভূতত্ত্ববিদ রঞ্জন দাস শিক্ষা তনয় দাস বিশবপাড়া নবজীবন মন্দিরের বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ মুখোপাধ্যায় তপতি প্রকাশ অধ্যাপক ডক্টর অংশমান ভট্টাচার্য সংস্থার অন্যতম পৃষ্ঠপোষকতা মানসচন্দ্র সভাপতি নির্মল সরকার সম্পাদক অনুত সেনগুপ্ত ও অন্য নেতৃবৃন্দ এদিন সকাল সংগঠনের পতাকা উত্তোলন করেন সংস্থার সভাপতি ছিলেন অন্যান্য প্রবীণ সদস্যরা শুরুতেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীত শিল্পী রঞ্জিত আচার্য এদিন পঞ্চাশেক অসহায় মানুষের হাতে প্রীতি শীতবস্ত্র কম্বল উপহার প্রদান করা হয় চব্বিশ

যে আমরা কারো উপকার করব ভাবলেই উপকার করতে পারি না উপকার করার অধিকার থাকতে হয় আমাদের তো আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বলছি যে এই সংগঠনের যারা সদস্য আছেন সত্যি তাদের আপনাদের উপকার করার অধিকার তাদের আছে এটা ভেবে তুমি তাহার পাশে এসে দাঁড়াও মানুষ বড় কাঁদছে পাশে এসে দাঁড়াও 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 সাধারণ মানুষকে নিয়ে সাধারণ মানুষের জন্য কাজ করা সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো সেই উদ্দেশ্যে মানুষ বছর নানা রকম কার্যক্রম নিয়ে থাকি

কিছু কাজকর্ম স্মৃতিচারণ প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা সদস্য যারা আছেন যারা প্রয়াত হয়েছেন সকলের উদ্দেশ্যে স্থিতিশারণা বিকেলে আমাদের শীত বস্ত্র বিতরণ বিশাপপাড়া কোদালিয় অঞ্চলের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের সহানুভূতি দাঁড়াবার জন্য শীতের এই প্রকোপ থেকে কিছুটা স্বস্তি দেবার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করেছি তাদের কম্বল দিয়ে তাদেরকে প্রীতির উপহার হিসেবে এটা দিয়েছি এটা কোনো দান নয় এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা ঠিক এভাবেই আমরা পুজোর সময় নতুন বস্ত্র দিই সুলভ চিকিৎসা পরিষেবা দিই যতটা সম্ভব আমরা চেষ্টা করি এই আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পাঁচটি দাঁড়াবার এটাই আমাদের উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমরা চরিত্র করতে চেষ্টা করি আজকে তারই একটা প্রতিফলন মাত্র দেখতে দেখতে আঠাশটা বছর আমরা এইভাবেই পরিষেবার পরিধিটা ক্রমশ বাড়াচ্ছি আগামী দিনে আরও অনেক কিছু ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমার কাছেই বসে আছেন বিবি বিদাস্ত সনামধন্য আন্তর্জাতিক চিকিৎসক তারই সহধর্মী তার আনুগত্যে আজকে আমাদের দ্বিতলে একটি আধুনিক উন্নত মানের চক্ষু চিকিৎসা কেন্দ্র হয়েছে এবং যেটা সুলভ চিকিৎসা এরকমভাবে আমরা সামাজিক দায়বদ্ধতা যেটা আপনি বললেন সেটা তো একটা দুটো কাজের মধ্যে হয় না বিভিন্ন কাজের মধ্যে আমরা চেষ্টা করছি সামাজিক দায়বদ্ধতা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রান্তিক মানুষদের কাছে পৌঁছে দেওয়ার নাম আমার নাম শ্রী অনুতোষ সেনগুপ্ত আমি সংগঠনের সম্পাদক সংগঠনের নাম বিশরপাড়া উত্তর দমদম সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড সেলফ হেল্প অর্গানাইজেশন সংগঠন সংগঠনগঞ্জের নাম কল্যাণবহন কার্য আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার